ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজ বলেন এক আওয়াজ, ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। হাত তুলে দেখান কে কে পড়বেন। আজকের পৃথিবীর দিকে তাকিয়ে, আজকের বাংলাদেশের অবস্থানের দিকে তাকিয়ে আমি আপনাদের সামনে পূর্ণাঙ্গ একটি সূরা তেলাওয়াত করেছি। তিরিশ আয়াত সম্বলিত এই সূরা, সূরাতুর নাম হলো সূরাতুল ফজর। আমি পূর্ণাঙ্গ সূরাটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, সেহেতু এই সূরাটার আলোকে আমি আপনাদের সামনে দু চারটা কথা আল্লাহ তাআলা তৌফিক দিলে আরজ করবো ইনশাআল্লাহ। এই সূরাটার মূল আলোচ্য বিষয়, মূল কথা হলো কুফরি, বেঈমানি, কুফরির সাজা হবেই হবে। বলেন কি বলছি বলেন? কুফরির শাস্তি হবেই হবে, আর ঈমান ও আমলের যাজা হবেই হবে। এ হলো এই সূরাটার মূল আলোচ্য বিষয়। এটাকে বোঝাবার জন্য রব্বে করিম পাঁচটা কসম খেয়েছেন। এরপরে এটাকে বোঝাবার জন্য আল্লাহ তাআলা পূর্ববর্তী চার জাতির উদাহরণ পেশ করেছেন। পূর্ববর্তী কয় জাতির কসম খেয়েছেন? কয়টা? পাঁচটা। পাঁচটা কসম খেয়ে আল্লাহ তাআলা বলেন, আমি যে কসমগুলো খেয়েছি, যদি বিবেক তোমার থাকে, তোমার যদি বিবেক থাকে, তাহলে আমার এই কসমগুলো তোমার বোঝার জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা বলেন, তোমার যদি বিবেক থাকে, বলেন কারোর যদি কি থাকে, আল্লাহ তাআলা বলেন কারোর যদি বিবেক থাকে। যেমন স্কুলের প্রধান শিক্ষক একটা বক্তব্য দিয়ে কি বলে, যদি কারোর বিবেক থাকে তা আমার এই কথাটা বুঝে নেবেন, বলে কি বলে না? তো আল্লাহ তাআলা পাঁচটা কসম খেয়ে বলেন, কারোর যদি বিবেক থাকে তোমার জন্য আমার এই কসমগুলো কি হবে, যথেষ্ট হবে। তো আল্লাহ তাআলা শুরু করেছেন, আমিও ইনশাআল্লাহ আমার নির্ধারিত সময়ে এশার আজান সব মসজিদে যখন হয় তখনই হবে, এবং এশার নামাজের জামাত সব মসজিদে যখন হয় তখনই হবে। কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ, বলেন ইনশাআল্লাহ, সব মসজিদে যখন জামাত হয় একজন মুসলমান যেন জামাত না ছুটে। যারা আশেপাশে চলে যাবে আশেপাশে মসজিদে পড়বেন, যারা অজু আছে তারা এখানেই পড়বেন। এই জন্য আজান হওয়ার সঙ্গে সঙ্গে বয়ান শেষ হবে।
সূরাটা শুরু করেছেন আল্লাহ তাআলা ওয়াল ফজরে। আল্লাহ তাআলা বলেন আমি ফজরের সময় ফজরের সময়ের কসম খেয়ে বলছি। দুই নাম্বার ওয়ালায়ালিন আশর, আমি দশ রাতের কসম খেয়ে বলছি। তিন নাম্বার ওয়াশ-শাফ'i, আমি জোড়ের কসম খেয়ে বলছি। চার নাম্বার ওয়াল ওয়াল উইত্রে, আমি বেজোড়ের কসম খেয়ে ওয়াল ওয়াতরে, আমি বেজোড়ের কসম খেয়ে বলছি। পাঁচ নাম্বার ওয়াল্লাইলি ইযা ইয়াসরি, রাত যখন চলে আমি রাতের কসম খেয়ে বলছি। মোট পাঁচটা কসম, একটা একটা করে বলেন। ফজরের সময়ের কসম বলেন, ফজরের সময়ের কসম, দশ রাতের কসম, বেজোড়ের কসম, বেজোড়ের কসম, রাত্রের কসম। কয়টা হয়েছে? সবক শুনান। এক নাম্বার, দুই নাম্বার দশ রাতের কসম, তিন নাম্বার জোড়ের কসম, চার নাম্বার বেজোড়ের কসম, পাঁচ নাম্বার রাত্রির কসম। যারা পান খাচ্ছেন পান ফেলে দেন, এই পানটা ফেলে দেন, মাঠে ফেলে দেন। আমি কোরআনে কারীমের তাফসীর করবো, আপনি পান খাবেন, এটা হবে না, এটা হবে না। বাদাম খাবেন মাঠে বসে, এটা হবে না। প্রতিটা আয়াত আমি আপনার কাছ থেকে সবক শুনে সামনে যাব ইনশাআল্লাহ। কয়টা কসম বলেন? এক নাম্বার ফজরের কসম। ফজরের কসম কেন খাইলেন? ফজরের সময়টা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি সময়। ফজরের সময় আল্লাহ তাআলার কাছে সবচেয়ে কি? আর আল্লাহ তাআলার কাছে ফজরের নামাজের দাম সবচেয়ে বেশি। ফজরের নামাজের দাম কি সবচেয়ে বেশি? ফজরের দু রাকাত নামাজ, রাকাআতা সালাতিল ফজরে, ফজরের দু রাকাত নামাজ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এবার ফজরের দু রাকাত নামাজ, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়লো সে আল্লাহ তাআলার জিম্মাদারিতে ঢুকে গেল। বলেন, যে ফজরের নামাজ পড়লো, বলেন সে আল্লাহ তাআলার জিম্মাদারিতে কি ঢুকে গেল। তাহলে ফজরের সময়টা দামি না বেদামি? আবার জোরে বলেন, দামি না বেদামি? কত দামি? ফজরের দু রাকাত নামাজের দাম দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। যদি এক টানা তিরিশ দিন ফজরের নামাজ পড়লে আপনাকে চুনারুঘাটে একটা দোকানের দিত, দোকান আড়াইশো ফুটের একটা দোকান, দুইশো ফিটের একটা দোকান দিত আপনাকে তিরিশ দিন নামাজ পড়লে, বলুন তো কে কে ছাড়তেন?
আমরা কেউ ছাড়তাম? আচ্ছা, যদি ষাট দিন নামাজ পড়লে হবিগঞ্জে একটা দোকান দিত, বলেন কেউ ছাড়তাম? আচ্ছা, এক বছর নামাজ পড়লে আমেরিকার একটা ভিসা দিত, বলেন? এক বছর ফজর নামাজ পড়লে আমেরিকার একটা ভিসা দিত, কেউ ছাড়তাম? তাহলে বলেন, অথচ আল্লাহর নবী বলেন আস-সাদিক আল মাসদুক, তিনি বলেন ফজরের নামাজ যে পড়লো দুই রাকাত নামাজ, এটা মুহাদ্দিসিন বলেন ফজরের দুই রাকাত সুন্নাত। এই হাদিস ফজরের দুই রাকাত সুন্নতের নেকি, ফজরের নেকি ঘোষণা দেওয়ার, ফরজের নেকি ঘোষণা দেওয়ার ঘোষণা কোনো মানুষের পক্ষে নাই। আরে সুবহানাল্লাহ বলেন। ফজরের ঘোষণা দেওয়ার, ফরজের ঘোষণা বলেন, ফরজের নেকি ঘোষণা দেওয়ার ঘোষণা জিবরিলের পক্ষেও নাই। ফরজের নেকি ঘোষণা কোনো মানুষ দিতে পারবে না, কারণ ফরজ কার? ফরজ আল্লাহ। ফরজ হলো কার? আল্লাহ। এই জন্য মাগরিবের তিন নামাজে তিন রাকাতে কত নেকি হয়েছে জিবরিল জানে না। সুবহানাল্লাহ বলবেন। এই জন্য মাগরিবের তিন রাকাত পড়লে কি দিবে এটা হাদিসে আসে নাই। এশার চার রাকাত পড়লে কি দিবে এটা হাদিসে আসে নাই। আসরের চার রাকাত পড়লে কি দিবে এটা হাদিসে আসে নাই। কেন আসে নাই? এটা আল্লাহ তাআলার, আল্লাহ নিজে দিবেন, নিজেই এর দাম নিজের কাছে রেখে দিয়েছেন। হ্যাঁ, রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দু রাকাত নামাজ দুনিয়া, দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এখানে মুহাদ্দিসিন বলেন ফজরের দু রাকাত সুন্নাত, সুন্নত যদি এত দাম হয় ফজরের ফরজের দাম কত? এবার আমি যেন বললাম ইয়া রাসূলুল্লাহ, সুন্নতের যদি এত দাম হয় ফজরের ফরজের দাম কত? এবার আল্লাহ নবী বলেন ফজরের ফরজের দাম কত এটা আমি বলতে পারবো না, তবে আমাকে আমার রব যেটা ঢেলে দিয়েছেন সেটা আমি তোমাদেরকে শোনাচ্ছি। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজ বলেন এক আওয়াজ, ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। হাত তুলে দেখান কে কে পড়বেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মুরব্বীরা তুলবেন না, মুরব্বীরা তুলবেন না, আমার মুরব্বীরা তুলবেন না, বলেন ইনশাআল্লাহ। বলেন কেন হাত তুলছেন বলেন? আজ থেকে ফজরের নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, আরো জোর বলেন ইনশাআল্লাহ। জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ আর লাগবে না, আমার পুঁজি হয়ে গেছে হুজুর, আমার পুঁজি হয়ে গেছে। ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে। এই প্রসঙ্গটা আমার কাছে আজকে আলোচ্য বিষয় নয়, যেহেতু আমি তিরিশ আয়াত পড়তে হবে, তিরিশ আয়াত, এই জন্য এই প্রসঙ্গে আর যাচ্ছি না।